ওই বাড়ি ভিতর বাড়ি ভিতরে

আমাদের এখানে বড়ো মাছ আছে একটা সেখানে মেয়েদের মেয়ে ছেলের মুখে শুনলাম যে বড়ো মাছ তালাটা দেখছি বোম আছে তা পুলিশ এসছে পুলিশ এসে বোমগুলো ফাটানোর জন্য ওরা মেশিন পাত্রে লেসে ফাটানোর জন্য ব্যবস্থা করছে তাই শুনে আসলেন দেখতে হ্যাঁ শুনে আসলাম দেখেছেন এমনি বোমগুলো কোথায় আছে কি না বোম দেখে এটা কোন জায়গায় এটা এটা মির্জাপুর খাবারে পড়া বিজ্ঞাপুর খাগড়ুপাড়া হ্যাঁ ঠিক আছে আপনার নাম আমার নাম এখানেই বাড়ি হ্যাঁ না এখান থেকে একদম দূরে আমার বাড়ি ও খবর শুনে আসলেন হ্যাঁ খবর শুনে এলাম